প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি Hemanta tutorial এর পক্ষ থেকে আজকে তোমাদের জন্য ইভিএসের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি। তোমাদের পরীক্ষা আশা করি ভালোই হচ্ছে। তো সব কিছু মাথায় রেখে, যেহেতু তোমাদের হাতের সামনে সময় নেই, সেহেতু তোমাদের মাত্র গুটি কয়েক প্রশ্ন তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। আশা করি এই প্রশ্ন তোমরা যদি তৈরি করে যাও, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। খুব ভালোভাবে তৈরি করে নেও। আর এই চ্যানেলের মাধ্যমে তোমাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান যাদের আছে তারা এখান থেকে ইতিহাসের এবং রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন সংগ্রহ করে নিতে পারো। খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন মাত্র দেওয়া আছে। আর ভিডিওটা পেয়ে যদি তোমরা মনে করো আমাদের উপকার লেগেছে, কাজে লেগেছে, উপকৃত হয়েছি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর বেশি কথা না বলে, যেহেতু তোমাদের সময় নেই হাতে, বেশি কথা না বলে আমরা মূল ভিডিওয় চলে আসি। কি কি প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি দেখো, এক নজরে শুনে নাও। আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ আমি প্রশ্নগুলো বলার সঙ্গে সঙ্গে তোমাদের বলে দেবো কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম প্রশ্ন, জীববৈচিত্র্য সংরক্ষণ বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার জীববৈচিত্র্যের বর্ণনা দাও। জীববৈচিত্র্যের সংরক্ষণ বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার জীববৈচিত্র্যের বর্ণনা দাও। 2 নম্বর প্রশ্ন দেখো, এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালোভাবে তৈরি করে যেও। 2 নম্বর প্রশ্ন দেখো, জীব বৈচিত্র্য বলতে কি বোঝো? জীব বৈচিত্র্য ধ্বংসের কারণগুলি আলোচনা করো। জীব বৈচিত্র্য বলতে কি বোঝো? জীব বৈচিত্র্যের ধ্বংসের কারণগুলি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন দেখো, সস্থানিক এবং অস্থানিক সংরক্ষণের পার্থক্য আলোচনা করো। সস্থানিক এবং অস্থানিক সংরক্ষণের পার্থক্য আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন দেখো, জীববৈচিত্র্যের মূল্য বলতে কি বোঝো? বন্যপ্রাণীর বিলুপ্তির কারণগুলি আলোচনা করো। এর সাথে করে রাখবে বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা আলোচনা করো। কি বললাম? জীববৈচিত্র্যের মূল্য বলতে কি বোঝো? বন্যপ্রাণীর বিলুপ্তির কারণগুলি আলোচনা করো। এর সাথে করে রাখবে বন্যপ্রাণীর সংরক্ষণের প্রয়োজনীয়তা। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে তৈরি করেছে এই প্রশ্নটা। 5 নম্বর প্রশ্ন দেখো, পরিবেশ ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য, এর উপাদানগুলি কি কি, এর গুরুত্ব আলোচনা করো।
6 নম্বর প্রশ্ন দেখো, পরিবেশ ব্যবস্থাপনা বলতে কি বোঝো? পরিবেশের ভারসাম্য বজায় রক্ষার উপায়গুলি কি কি? উদাহরণসহ আলোচনা করো। পরিবেশ ব্যবস্থাপনা বলতে কি বোঝো? পরিবেশের ভারসাম্য বজায় রাখার উপায়গুলি কি কি? উদাহরণসহ আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, করে যেও। 7 নম্বর প্রশ্নটি দেখো, কার্বন ব্যবসা বলতে কি বোঝো? এর সাথে করবে ভারতের পরিবেশ সুরক্ষা আইনের উদ্দেশ্য ও মূল বিধানগুলি আলোচনা করো। কার্বন ব্যবসা বলতে কি বোঝো? ভারতের পরিবেশ সুরক্ষা আইনের উদ্দেশ্য ও মূল বিধানগুলি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে তৈরি করে যেও। 8 নম্বর প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো? উদাহরণসহ আলোচনা করো। পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো? উদাহরণসহ আলোচনা করো। দেখো, তোমাদের কিন্তু এই ইভিএসে অনেক প্রশ্ন হয়, ইভিএসের অনেক প্রশ্ন হয়ে থাকে। তোমাদের এই প্রশ্নটা করতে কিন্তু অনেক আমাদের পরিশ্রম করতে হয়েছে। তো বেশি প্রশ্ন নয়, খুব অল্প প্রশ্ন। এই প্রশ্ন তোমাদের কিন্তু অবশ্যই দেখে দিতে হবে। এই প্রশ্ন তোমরা কিন্তু একটা বাদ দিয়ে যেও না, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর যেগুলো বলছি খুব ভীষণ গুরুত্বপূর্ণ, সেগুলো খুব ভালোভাবে তোমরা তৈরি করে যাবে। এবার দেখো 9 নম্বর প্রশ্নে, 9 নম্বর প্রশ্ন দেখো, আর পরিবেশ সূচকটা খুব ভালোভাবে করবে, এই কার্বন ব্যবসাটা খুব ভালোভাবে করবে। 9 নম্বর প্রশ্ন দেখো, বর্তমান ও ভবিষ্যৎ জীবনযাত্রার মান উন্নয়নে স্থিতিশীল উন্নয়ন কতখানি আবশ্যিকতা তা লেখো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা খুব ভালোভাবে তৈরি করে যেও। 10 নম্বর প্রশ্ন দেখো, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? এর প্রধান লক্ষ্যগুলি আলোচনা করো। সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? এর প্রধান লক্ষ্যগুলি আলোচনা করো। 11, এই প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে করে যেও। 11 নম্বর প্রশ্ন দেখো, সুস্থায়ী উন্নয়ন লক্ষ্যে প্রধান বাধাগুলি আলোচনা করো। সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলি আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন দেখো, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব? উদাহরণসহ আলোচনা করো। জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব? উদাহরণসহ আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন দেখো, সুস্থায়ী উন্নয়নে সরকারি ও বেসরকারি সংস্থার ভূমিকা আলোচনা করো। সুস্থায়ী উন্নয়নে সরকারি ও বেসরকারি সংস্থার ভূমিকা আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে করে যেও।
14 নম্বর প্রশ্ন দেখো, সুস্থায়ী কৃষিকার্যের বিভিন্ন উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। সুস্থায়ী কৃষিকার্যের বিভিন্ন উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। 15 নম্বর প্রশ্ন দেখো, ফসল উৎপাদনে মাটির ভূমিকা ও গুরুত্ব আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে করে যেও। ফসল উৎপাদনে মাটির ভূমিকা ও তার গুরুত্ব আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন দেখো, ভারতবর্ষের সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ভারতবর্ষের সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 17 নম্বর অর্থাৎ লাস্ট প্রশ্ন, পরিবেশের উপর কৃষি রাসায়নিকের প্রভাবগুলি আলোচনা করো। পরিবেশের উপর কৃষি রাসায়নিকের প্রভাবগুলি আলোচনা করো। মাত্র 17টি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, তার মধ্যে আমি যেগুলো বলেছি ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালোভাবে সেগুলো তৈরি করে যেও। এই 17টি প্রশ্নই তোমাদের কিন্তু করতে হবে। সবথেকে কম সাজেশন এটা, কারণ পরিবেশের এর থেকে নিচে সাজেশন হয় না। এগুলো তোমাদের অবশ্যই দেখে যেতে হবে। আশা করছি তোমরা করে ফেলেছো, তোমাদের তৈরি হয়ে গেছে। জাস্ট তোমরা এগুলো মিলিয়ে নাও তোমরা এই প্রশ্নগুলো করেছো কি না। তোমরা ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে পরীক্ষা দাও, সুস্থ থেকো। ধন্যবাদ।